এখানে খাওয়া দাওয়া খুবই ভালো, ওই জন্য আবার আসলাম এখানে।
এক প্লেটে যা দেয় দুজনের কোয়ান্টিটির সমান।
খাবারে খুব টেস্ট আছে।
ধাবা এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কোনো হাইওয়ের পাশে টুনি দিয়ে সাজানো খাওয়ার ঠেক, যার সামনে খাটিয়া কিংবা কাঠের বেঞ্চ আর টেবিল পাতা। অর্ডার করার সঙ্গে সঙ্গেই প্লেট ভর্তি গরম গরম ঘি মাখানো রুটি আর কসৌরি মেথির গন্ধে ভরপুর সুস্বাদু তরকা এসে হাজির হয়ে যায়। ছোটবেলা থেকেই ধাবা বলতে হাইওয়ে ধরে গাড়ি করে বেড়াতে যাওয়ার কত স্মৃতি এভাবেই মনে আসে। তবে আজকে যে ধাবার সফর আমরা করব সেটা তথাকথিত কোনো হাইওয়ে নয়, বরং শহর কলকাতার অন্যতম ব্যস্ত রাস্তার পাশে অবস্থিত বচ্চনের ধাবা কলকাতার রন্ধন ইতিহাসের একটি অমূল্য অংশ। উনিশশো সাতাশ সালে বচ্চন সিং এই ধাবা তৈরি করেন। কলকাতার বাঙালি বাবুদের মূলত দেশি পাঞ্জাবি খাবার খাওয়ানোই ছিল তাঁর লক্ষ্য। বচ্চন সিং এর নাম অনুযায়ী এই ধাবার নাম হয়ে ওঠে Bachan's Dhaba. তবে কালের আবহে যার অপভ্রংশ হয়েছে বচ্চন ধাবা। Kalighat এর অন্যতম ব্যস্ত এলাকা রাসবিহারী অ্যাভিনিউ, সেখানে অবস্থিত বচ্চনের ধাবা ব্রিটিশ উপনিবেশবাদ থেকে স্বাধীনতা পর্যন্ত Kolkata শহরের যাত্রার অমূল্য সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটি প্রায় সাতানব্বই বছরেরও বেশি সময় ধরে দুর্দান্ত সব খাবার দাবার পরিবেশন করে আসছে একভাবে।
কথাতেই বলে বাঙালির পায়ের তলায় সর্ষে, অর্থাৎ বাঙালি মাত্রই তারা ভোজন আর ভ্রমণ দুটোতেই ভালোবাসেন। আর যারা ভ্রমণ পিপাসু বাঙালি তারা কিন্তু একটি বিষয়ের সঙ্গে খুব ভালোভাবে পরিচিত, সেটা হচ্ছে রোড সাইড ধাবা। ধাবা বলতেই আমরা জানি যে কোনো হাইওয়ে, হাইওয়ের পাশে এমন একটি খাবার ঠেক যেখানে খাটিয়া হোক কিংবা বেঞ্চ, জমিয়ে বসে তরকার রুটি খাওয়া দাওয়া। তবে সেই ধাবার ফ্লেভার যদি চলে আসে এই শহর কলকাতার অন্যতম ব্যস্ততম রাস্তা রাসবিহারী অ্যাভিনিউতে, তাহলে কেমন হয়? ঠিক সেরকমই একটি জায়গায় আজকে আমরা রয়েছি। ওই যে বললাম, ভ্রমণের সঙ্গে সঙ্গে বাঙালির ভোজনটা কিন্তু মাস্ট, আর তার জন্যই আমরা আজকে চলে এসেছি বচ্চন ধাবাতে। নানা ধরনের কাবাব সহ আরও বিভিন্ন জিনিসপত্র কিন্তু সার্ভ করা হয় দীর্ঘ সেই উনিশশো সালের প্রথম দিক থেকেই। আর এই যে এতদিন প্রায় সাতানব্বই বছর ধরে এই বচ্চন ধাবা সব রকমভাবে তাদের সেই গ্ল্যামার ধরে রেখেছে আর অবশ্যই বজায় রেখেছে তাদের সেই ট্র্যাডিশন। এছাড়াও সেখানে আর কি কি বিশেষ চমক থাকছে তার জন্য অবশ্যই যেতে হবে ভিতরে। তাই আর কথা না বাড়িয়ে চলুন ভিতরে যাওয়া যাক, আসুন।
বচন সিং আগে Kolkata য় ট্যাক্সি চালাতেন। তিনি মেনুতে মাত্র দুটি খাবার, রুটি আর তরকা দিয়ে এই ধাবা শুরু করেছিলেন। তবে আজ মেনু প্রসারিত হয়েছে অনেকটাই, কিন্তু সিগনেচার রুটি তরকার কম্বো এখনও এখানে জনপ্রিয়। পরিবারের চতুর্থ প্রজন্ম এখন রেস্তোরাঁ পরিচালনা করছেন, ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন তারা।
এই মুহূর্তে আমরা পাশে পেয়ে গিয়েছি বচ্চন ধাবার বর্তমান প্রজন্মের কর্ণধার তলবিন্দর সিংজিকে। অনেক অনেক স্বাগত আপনাকে Kolkata টক ঝাল মিষ্টি।
Thank you.
প্রথমে যে কথাটা আর কি আপনার কাছ থেকে জানতে চাইবো যে দর্শক যারা আছেন তারা সবসময় একটা কথা বলেন বা জিজ্ঞাসা করতে চান, এটা তাদের একটা বলতে পারেন যে একটা কৌতূহল যে বচ্চন ধাবা এই নামটার পিছনে কোনো কি হিস্ট্রি রয়েছে, কারণ বচ্চনের সঙ্গে অনেকে অমিতাভ বচ্চন এইরকম রিলেট করে ফেলেন, তো সেটা কি তাই নাকি এর পিছনে আরও কোনো হিস্ট্রি রয়েছে?
না না, এটা আমাদের অ্যাকচুয়ালি আমরা ফোর্থ জেনারেশন আছি। এটা আমাদের গ্র্যান্ড গ্রেট গ্র্যান্ডফাদারের নাম বচ্চন সিং ছিল, ওনার নামে আছে। হ্যাঁ, not Amitabh Bachchan, not related to that. <laughs> হ্যাঁ হ্যাঁ
ভালো কথা। আর সেকেন্ড যেটা জিজ্ঞাসা করবো যে আপনাদের এখানে বেস্ট সেলার কি কি রয়েছে?
হুম বেস্ট সেলার আমাদের actually kebab items like tandoori chicken, tikka kebab and main কোর্সে লাইক মাটনের আইটেম, মাটন কষা আমাদের অনেক বেস্ট সেলার আছে। And even the tadka items like double anda tadka, anda tadka, এটা আমাদের মানে ক্রাউড ফেভারিট, মানে সাউথ Kolkata য় এটা ফেমাস আছে আমাদের। <laughs>
এত ভালো ভালো কাস্টমার রিভিউজ যখন পান বা এরকম, তখন কীরকম feel, how do how the feeling?
Feeling অনেকই ভালো থাকে। কাস্টমারের অনেক thank you যারা এত বছর থেকে আমাদের আউটলেটে ডাইনিং করছেন বা পার্সেল করছেন, কেন কি একটা আমরাও কনসিস্টেন্ট একটা টেস্ট রেখেছি, ট্রাই করছি কি যতই মেনটেন হোক সেম টেস্ট, কি ক্রাউড সেম টেস্ট পাবে। অ্যান্ড কাস্টমারদের অনেক অনেক thank you যারা এত বছর থেকে আমাদের আউটলেটে আসছেন। Thank you.
Last question একটু জানতে চাইবো যে কতদিনকার পুরনো এই এই
এটা আছে since nineteen twenty seven. Yes, so আমরা ফোর্থ জেনারেশন আছি, বাট তখন মেনুটা অনেক ছোট ছিল আর breakfast আইটেমও ছিল, কিন্তু এখন ওটা বন্ধ হয়ে গেছে। এখন জাস্ট এক লাঞ্চ ডিনার আইটেমস চলছে।
সেঞ্চুরির পথে যাচ্ছেন আর কি, তো সেখানে
ছোট ছিল আউটলেট, স্মল আউটলেট ছিল তখন, মেনিউ ছোট, অনেক কম আইটেম তখন সেল হতো। আস্তে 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 গ্র্যাজুয়ালি এখন ওপরে ফ্লোরও, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরও আছে, এসি সিটিং আছে। Thank you.
ক্রমবর্ধমান প্রতিযোগিতা সত্ত্বেও বচনের ধাবা তার আকর্ষণ ধরে রেখেছে। যারা Kolkata র মাটিতে খাঁটি পাঞ্জাবি তরকার স্বাদ নিতে চান তাদের জন্য নিঃসন্দেহে এটি আদর্শ স্থান। তবে এরই পাশাপাশি রয়েছে মোগলাই, চাইনিজ, বিভিন্ন প্রকার অন্যান্য খাবার, আর দাম যথেষ্টই বাজেট ফ্রেন্ডলি। ডাবল এগ তরকা একশো আশি টাকা, দহি তরকা একশো সত্তর টাকা, ক্লাসিক চিকেন ভর্তা দুশো নব্বই টাকা, মাটন কোরমা তিনশো সত্তর টাকা, নিরামিষাশীদের জন্য রয়েছে পালং পনির একশো নব্বই টাকা, বচনের স্পেশাল ডাল মাখানি দুশো টাকা, পনির টিক্কা বাটার মশলা তিনশো টাকা, আলু দো পেঁয়াজা একশো আশি টাকা প্রতি প্লেট, সঙ্গে নরম তন্দুরি রুটি কুড়ি টাকা করে, রুমালি রুটিও কুড়ি টাকা। এছাড়াও মিষ্টি প্রেমীদের জন্য কেসারিয়া ফিরনি সত্তর টাকা আর ফালুদার সঙ্গে কেসার পিস্তা কুলফি সত্তর টাকা দাম পড়ে। এগুলো অবশ্যই চেখে দেখার মতো।
এখানে আমি অনেকবার খাওয়া দাওয়া করেছি, এখানে খাওয়া দাওয়া খুবই ভালো, ওই জন্য আবার আসলাম এখানে। যতবারই এদিকে আসি ততবারই এখানে চলে আসি, বচ্চন ধাবায় চলে আসি। এই খাবারে খুব টেস্ট আছে।
কোন খাবারটা এখানকার সব থেকে প্রিয় আপনার?
আমি তো ওই এখানে চাইনিজ খাবারটাই একটু বেশি খাই।
খুবই ভালো লেগেছে। এখানে এক প্লেটে যা দেয় দুজনের কোয়ান্টিটির সমান দেয় এখানে। আমরা এখানে রেগুলারই কাস্টমার, আমরা যখনই গড়িয়াহাট আসি মার্কেটিং করতে, শপিং করতে, এখান থেকে আমরা প্রেফার করি খাওয়াটা। খুবই ভালো লাগে, টেস্ট ওয়াইজও খুব ভালো এখানে, তাদের বিহেভিয়ারও খুব ভালো, আর প্রাইস ওয়াইজ কোয়ান্টিটি বেশিই দেয়।
কোন কোন ডিশটা সব থেকে ভালো লাগে?
আমরা এখানে biryani ও খেয়েছি, চাইনিজও খেয়েছি, আমরা এখানে মিলও খেয়েছি। আমার তো সবই ভালো লেগেছে। আমি এখন চাইনিজটা প্রেফার করছি আজকের দিনে, আজকে আমি চাইনিজ খাচ্ছি, খুবই ভালো হয়েছে।
প্রিয় দর্শকদের অনেক রেসপন্স আমরা পাচ্ছি, আর তার জন্য সত্যি আমরা আন্তরিকভাবে সকলের কাছে কৃতজ্ঞ। তেমনই এক প্রিয় দর্শকের সাজেশনে আমরা চলে গিয়েছিলাম বচন ধাবায়। আপনাদের এলাকাতেও আছে নাকি এমনই কোনো খাবারের ঠেক? জানিয়ে দিন না আমাদের কমেন্ট সেকশনে। Kolkata টক ঝাল মিষ্টি অবশ্যই পৌঁছে যাবে সেখানে। আজ তবে আসি, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তবে আপনারা আমাদের ভিডিও লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।